বোধশক্তি জেগে ওঠার পর থেকেই হৃদয়কোণে চিকিৎসক হওয়ার স্বপ্ন বুনেছিলেন ডাক্তার আবরার। তবে স্বপ্নের সে মুকুট অর্জনের পরেও তা শিরে ধারণ করেননি এ চিকিৎসক, বরং নিজ ক্যাডার পরিবর্তন করে বেছে নিলেন পররাষ্ট্র ক্যাডার। চুয়াল্লিশতম বিসিএসে অংশ নিয়ে সারা দেশে অর্জন করেন দ্বিতীয় স্থান। প্রত্যাশা ও প্রাপ্তির হিসেব মেলাতে ব্যর্থ হয়ে তার মতো অনেক চিকিৎসক ক্যাডার পরিবর্তনের অপ্রিয় সিদ্ধান্ত নিয়ে বসেন। সেসবের নির্মোহ ব্যাখ্যা তুলে ধরেছেন ডাক্তার আবরার।
ডাক্তার রাকিব স্যার, ঘটনা সম্ভবত খুলনাতে হয়েছিল যে মানে করোনার সময় এমনিতে লোকবল কম ছিল, তখন একটি ক্লিনিকে রোগী খারাপ হয়ে যাওয়াতে সবার আসলে রাগ এবং ক্ষোভের জায়গাটা ওই স্যারের উপর যেই পড়ে এবং সংঘর্ষের ফলস্বরূপ হিসেবে আসলে মানে উনি মারাই যান। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে হয়তো কখনোই এলাকার চেয়ারম্যানের বাসায় যে তার মন রক্ষার জন্য পড়ে থাকতে হয় না, কিন্তু একজন সহকারী সার্জন বা অ্যাসিস্ট্যান্ট সার্জনের হয়তো এই বাস্তবতাটা ফেস করতে হয়। অর্থাৎ সরকার কিন্তু ডাক্তার নিচ্ছে ঠিকই, যাদের ক্লিনিক্যাল এক্সেলেন্স দরকার হবে তাদের রুট লেভেলে বা সব লেভেলেই, কিন্তু এই চাকরি পরীক্ষার এমন কোনো মেকানিজম নেই যে যেখানে ডাক্তারের ক্লিনিক্যাল এক্সেলেন্সটা জাজ করা হবে।
নানামুখী জটিলতা মেনে নিজের কাঙ্ক্ষিত চিকিৎসা পেশায় থেকে যাবেন নাকি স্বপ্নীল জীবনের লক্ষ্যে পররাষ্ট্র ক্যাডারে পা বাড়াবেন, এ নিয়ে আছেন অন্তহীন দ্বিধায়।
আমি জানি যে ডাক্তারি না করলে আমি কি মিস করব। ডাক্তারি না করলে আমি রোগী ফিডব্যাক মিস করব, ডাক্তারি না করলে আমি সমাজে যে আমার একটা অন্যরকম অবস্থান, আমার ফ্যামিলিতে আমার একটা আমি ভরসার জায়গা, সেটা আমি মিস করব। তো এইসব কারণে আমি খুবই দ্বিধাদ্বন্দ্বে আছি যে আমি যদি নিউ একটা লাইফে চলে যাই তখন এই ভালো জিনিসগুলোকে আমি কোনোভাবে কি আর ফিরে পাবো কিনা।
চিকিৎসকদের বিদ্যমান সংকটের কার্যকর সমাধানের প্রস্তাবনা রয়েছে স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রতিবেদনে, যা বাস্তবায়নে মিলতে পারে দারুণ সুফল।
বাংলাদেশ পুলিশের একটি বিশেষ ইউনিট থাকবে যা হাসপাতাল পুলিশ অথবা মেডিকেল পুলিশ নামে পরিচিত হবে, যারা কিন্তু এই ভায়োলেন্সগুলো কমানোর ক্ষেত্রে কাজ করবে। চিকিৎসকদেরকে যখন তখন গ্রেপ্তার করা ক্ষেত্রে আমরা বলেছি বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের অনুমোদন ব্যতীত তারা সেটা করতে পারবে না। শুধু চিকিৎসক না, নার্স বা অন্যান্য পেশাজীবীরা তাদের ক্ষেত্রেও একই কথাই প্রযোজ্য হবে।
এছাড়া চিকিৎসকদের জন্য আলাদা সচিবালয় গঠনের মাধ্যমে নানা সংকটের জট খুলবে বলে মনে করেন স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের এ সদস্য।
স্বাস্থ্যখাত সংস্কার কমিশন এই আন্তঃক্যাডার বৈষম্য নিরসনের জন্য যে প্রস্তাবনা যে বলেছে ইন্ডিপেন্ডেন্ট আলাদা জুডিশিয়াল সার্ভিস ক্যাডারের মতো স্বাস্থ্য ক্যাডার হবে, এটার নাম হবে বাংলাদেশ হেলথ সার্ভিস। বা তো এই হেলথ সার্ভিসের যারা বিভিন্ন লেভেলে কাজ করবেন তারা কিন্তু সব চিকিৎসক হবেন। বাংলাদেশ হেলথ সার্ভিসের একটি আলাদা সেক্রেটারিয়েট থাকবে, একজন চিকিৎসক মুখ্য সচিব পদমর্যাদা লেভেলে কাজ করবেন, তার নিচে আরও কয়েকজন চিকিৎসক সিনিয়র সচিব পদমর্যাদায় কাজ করবেন।
এদিকে চিকিৎসকদের এই আন্তঃক্যাডার বৈষম্য নিয়ে সরকারের ভাবনা তুলে ধরেছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমান।
একজন চিকিৎসক এই পেশায় স্টিক না করার পেছনে প্রধানতম কারণটা হচ্ছে এটা আর আকর্ষণীয় পেশা না।
এটা এই অর্থটা যদি আমরা বুঝি, তাহলে এটাকে আকর্ষণীয় করার জন্য অন্যান্য পেশার তুলনায় আপনাকে বেশি সুবিধা দেওয়ার সিদ্ধান্ত রাষ্ট্রকে নিতে হবে। ক্যাডার হিসেবে যদি ধরা হয়, সব সুবিধা প্রাপ্তির দিক থেকে চিকিৎসকরা একেবারে তলানিতে। এইবারই প্রথম আমরা চেষ্টা করেছি যে কিছু পদোন্নতির সুযোগ সৃষ্টির মাধ্যমে তাদেরকে কিছু সুবিধা দেওয়া।
চিকিৎসকদের ক্যাডার পরিবর্তনকে স্বাস্থ্যখাতের অশনি হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। তাদের মতে, অপেক্ষাকৃত বেশি মেধাবীরা ক্যাডার পরিবর্তন করলে অদূর ভবিষ্যতে বড় ধরনের ধাক্কা খাবে স্বাস্থ্যখাত। তারিকুল ইসলাম, Medivoice, Dhaka.